গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালো আছো জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে কিছু একটা আন্দাজ করতে পেরেছো। তো আমাদের জীবনে ব্যর্থতা যদি না আসে আমরা কখনোই লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তো ব্যর্থতা জীবনে আসা ভীষণই প্রয়োজন। হ্যাঁ, শুধুমাত্র একটাই কারণ, লক্ষ্যে যদি পৌঁছাতে হয় ব্যর্থতা জীবনে খুবই দরকার। দেখো আমি আজকে বানাবো পাটিসাপটা। তো তার জন্য আমি দেখো সুজি নিয়েছি এক কাপ, আধ কাপ, আর তারপর চালের গুঁড়া নিলাম এক কাপ, তারপর চিনির গুঁড়া দিলাম এক কাপ, আর আমি দিয়ে দিলাম আটা। আটা সেখানে আমি দিয়ে দিলাম দু কাপ। তো দেওয়ার পর এটাকে আমি চিনি মানে চালের গুঁড়োটাকে ভালো করে চেলে দিচ্ছি, চিনিটাকেও ভালো করে বন্ধুরা চেলে দিচ্ছি। চেলে আমি খুব ভালো করে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো এখানে আমি স্বাদ মতো একটু নুন ব্যবহার করব। তারপর ব্যাটারটাকে বন্ধুরা আমি দুধ দিয়ে গুলে নিলাম, সেখানে আমি কিছু জলের ব্যবহার করিনি। তো ব্যাটারটাকে আমি সেখানে দুধ দিয়ে গুলে নিচ্ছি। আমি মানে হ্যান্ড ব্লেন্ডার থেকে আমি হাত দিয়ে খুব ভালো স্যাটিসফাই মেশানোর জন্য ভাবলাম ফার্স্টে মিক্সিতে দিয়ে খুব ভালো করে মেশাই, তো পরে ভাবলাম যে না, এটা হাত দিয়ে মিশানো যাবে। তো আমি সুন্দর করে এটাকে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পাটিসাপটা বানাতে গিয়ে আমার কি অবস্থা হলো ভিডিওটা পুরো লাস্ট অবধি তোমরা দেখতে থাকো। আমরা যখনই কিছু জীবনে আমাদের যখনই কিছু ভুল করি, হয়তো বা এই ভুলটা থেকে আমরা কিছু শিখি, নয়তো এই ভুলটাই আমাদের জীবনের সবচেয়ে লক্ষ্য পূরণের সবচেয়ে বড় চাবিকাঠি হয়ে দাঁড়ায়। তো আমি সেখানে কি ভুল করলাম বন্ধুরা আমি বুঝতে পারিনি, কিন্তু আমি সেখানে একটু জেদ, মানে একটা যে জেদ আমাকে পারতেই হবে সেটাই আমি। আর সব কাজের জন্যই বন্ধুরা ধৈর্য হয়েছে সবচেয়ে বড় জিনিস, ধৈর্য রাখতেই হবে, ধৈর্য ছাড়া কিছুই হবে না, ধৈর্য ধরতেই হবে। তো একটু দুধটা একটু কম হওয়ার পর ভাবলাম একটু জল দিই, নাকি এই জলটা দেওয়াই ভুলটা হলো আমি এটাই বুঝতে পারলাম না। তো ঠিক আছে, হ্যাঁ, যেহেতু সুজিটা ফুলবে তার জন্য এটা আমি দুই ঘন্টার জন্য রেস্টে দিয়েছি। তো দেখো এটা আমি কীরকম পাতলা করেছি।
তারপর বন্ধুরা আমি এখানে একটা কড়াই নিলাম। কড়াইয়ের মধ্যে কড়াইটা উনুনে বসিয়ে এটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে কড়াইটার মধ্যে একটা ব্রাশ দিয়ে আমি দেখো তেলটা চারিদিকে কড়াইটার মধ্যে লাগিয়ে দিলাম। তারপর দেখো ব্যাটারটা দিয়ে দিলাম। ব্যাটারটা যখন আমি দিলাম তখনই বুঝে গেছি যে আমার পিঠাগুলি হবে না, পিঠাগুলি আমার সবগুলি নষ্ট হবে, পিঠাগুলি হবে না। তো তাও মনের জোরে মনের সাহসে আমি দিলাম যে কি হয়, মানে এগিয়ে দিলাম যে কি হয়, আদৌ হবে কি না, সাকসেস হব কি হব না, দেখি চেষ্টা করি। কোনো কাজ চেষ্টা করতে তো আর ক্ষতি নেই, চেষ্টা করি। এক কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। তো আমারও অবস্থা সেম, একবার না পারিলে দেখো শতবার। তো তার মধ্যে পাটিসাপটার মধ্যে ক্ষীরটা দিয়ে দেখো এটা উঠছেই না কড়াই থেকে। আমি এটাকে খুচা মেরে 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 ঠেলে ঠেলে এইটুকু আনলাম। সেকেন্ডবার আমি আর একটু বেশি করে তেল দিলাম যে না, হতেই হবে, হতেই হবে, হবে না কেন, আমাকে পারতেই হবে। সেকেন্ডবারও সেম, সেকেন্ডবারের জন্য আমি ব্যর্থ। সেকেন্ডবারটা তো এত জঘন্য হয়েছে, মানে ভিডিওটা তোমরা দেখতে থাকো তখনই বুঝবে। তো মানে সেকেন্ডবারটা কি বলবো, মানে আমার এখন ভিডিওটা এডিট করতে করতে আমার হাসি পাচ্ছে। তো কেন এরকম হলো আমি কিছুই বুঝতে পারলাম না। আমি সব পরিমাণ মতো দিয়েও মানে হয় না, একটা পিঠা টাইপের জিনিস, মানে হাতের মধ্যে একটা একটা কায়দা দরকার, আমি হয়তো কায়দাটাই ভুলে গেছি। তারপর দেখো যা হয়, নাচ না জানলে উঠান বেঁকা। তো আমার অবস্থা এটাই, নাচ না জানলে উঠান তো বাঁকা তো হবেই, উঠান তো বাঁকা আমার হবেই। তারপর ভাবলাম ফাইভ লেনে করি, তাওয়াতে করি, ফাইভ ননস্টিকের তাওয়া আছে, ননস্টিকের তাওয়ার মধ্যে করি খুব ভালো হবে। ওইটার মধ্যে তেল দিয়ে খুব ভালো করে ট্রাই করলাম, না যেইরাম সেইরামই, কিছু করার নেই। এটা তো আরও জঘন্য, পুরো পুরো কালা হয়ে গেছে। তারপর বন্ধুরা এবার নিয়েছি আমি ঘি, এবার আমি ঘি বানাবোই, কি হচ্ছে না, কেন হচ্ছে না। তো এবার আমি লাগাবো ঘি। তো ঘিটা দিয়ে আমি খুব ভালো করে পুরো তাওয়াটার মধ্যে ঘিটা মেখে নিয়েছি। তো অ্যাকচুয়ালি ঘিয়ের গন্ধটা আমার এতটা সহ্য করতে পারি না, মানে এতটা ঘি আমি খেতে পারি না, তার জন্য ঘিটা আমি ব্যবহার করছিলাম না। নাহলে ফার্স্টে আমার মাথার মধ্যে এসেছিলো যে ঘিটা ব্যবহার করি।
তো ঘি কোনো, তো তার জন্য তেলটা ব্যবহার দিলাম। তো ঘিটা দিয়েও ভয়ে ভয়ে হাত কাঁপছে, হবে কি হবে না, হবে কি হবে না। তো যাক, প্রথম উল্টাটা দিয়ে উল্টানিটা দিয়ে লাগ মানে দেখছি যে না, কিছু একটা করতে পেরেছি। মানে ধরো এখানে এটার মধ্যে আমাকে দশ থেকে যদি নাম্বার হিসাবে কত দেওয়া হয়, আমি যদি জাজমেন্ট হইতাম আমি তাতে দুই বা তিন দিতাম। তারপর সেকেন্ডবারও আবার ট্রাই করছি। তো বন্ধুরা, কারা কারা আমার মতো পিঠা বানাতে গিয়ে সাকসেস হয়েছে আর কারা কারা ব্যর্থ হয়েছে অবশ্যই জানাবে। তো সেকেন্ডবারও ট্রাই করছি। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটা যদি সরি আমার এই ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখো তো অবশ্যই পেজটিকে আমার চ্যানেলটাকে ফলো করে দাও। আর ফলো করে বন্ধু কী বলছি বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখো থাকো অবশ্যই আমার পেজটিকে ফলো করে দাও। আর ফলো করে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও। আর আমার পরিবার যদি তোমরা নতুন সদস্য হয় থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও। তো চলো, আমার এই পাটিসাপটা কমপ্লিট। অনেক কষ্ট করে বন্ধুরা তিনটা করলাম। তো ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। টাটা।